হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী Binosena গ্রামটি। এটি চমৎকার একটি গ্রাম Binosena। এটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় 4 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে খনকপুর ইউনিয়নের অন্তর্গত Binosena এবং দশবাড়ির মধ্যবর্তী গ্রামটি। এই হচ্ছে Binosena, রাখা গ্রামের পার্শ্ববর্তী গ্রাম Binosena। এই গ্রামটি প্রায় 5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই অনিন্দ্য সুন্দর গ্রামটি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি গ্রাম। এই গ্রামের ফাঁকে ফাঁকে ধান ক্ষেত রয়েছে, আর মাঝে মধ্যে এক একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনাদের ঐতিহ্যবাহী Binosena গ্রাম। এটি মৌলভীবাজার জেলার সদর উপজেলাধীন খনকপুর ইউনিয়নের অন্তর্গত, অর্থাৎ খনকপুর এবং মোস্তফাপুর ইউনিয়নের বর্ডারিং প্লেসে এই গ্রামটি অবস্থিত। দুইটি ইউনিয়ন, খনকপুর এবং 11 নং মোস্তফাপুর ইউনিয়ন, দুইটি ইউনিয়নের ঠিক মধ্যবর্তী স্থানে এই গ্রামটি অবস্থিত। এই গ্রামটি দিঘিরপাড় বাজার থেকে প্রায় 1.5 কিলোমিটার পূর্ব দিকে, পূর্ব দক্ষিণে। এই ঐতিহ্যবাহী Binosena গ্রামে প্রায় 3500 লোকজন বসবাস করেন এবং এই গ্রামে ভোটার সংখ্যা 2200, 2200। এটি হচ্ছে এই জমশেদ মেম্বারের এলাকা। এই এলাকাটি হচ্ছে জমশেদ মেম্বার, পাঁচপাড়ের মেম্বার। এই গ্রামটিতে সাধারণত ঝোপ জঙ্গল বেশি, খুব বেশি ঝোপ জঙ্গল দেখা যায় এই গ্রামে। বাসা বাড়ি কমই, খুব কমই, তবে ঝোপ জঙ্গল বেশি। এই ফাঁকে ফাঁকে ধান ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছেন, ফাঁকে ফাঁকে ধান ক্ষেত, ফাঁকে ফাঁকে বাড়িঘর। আর এই হচ্ছে এই গ্রামের সার্বিক অবস্থা। তো এই গ্রামের প্রতিটি বাড়ির পাশেই রয়েছে ধান ক্ষেত, ধান ক্ষেত রয়েছে এবং প্রতিটি বাড়িতেই রয়েছে বাঁশ, বেতের বাঁশ, অর্থাৎ বিভিন্ন জাতের বাঁশের ঝাড়, বাঁশের বাগান রয়েছে এখানে। এই অনিন্দ্য সুন্দর গ্রামে গাছপালার চেয়ে, অন্যান্য গাছপালার চেয়ে বাঁশ এবং সুপারি গাছের সংখ্যাই বেশি এখানে। প্রতিটি বাড়িতেই সুপারি গাছ, এই দেখতে পাচ্ছেন কাশফুল, সুপারি গাছ এবং বাঁশে পরিপূর্ণ এই গ্রামটি। বিভিন্ন বিচিত্র ধরনের বাঁশ, অর্থাৎ ব্যাম্বু বাগান, বাঁশের বাগানে ভরপুর এই গ্রামটি। এই দেখতে পাচ্ছেন আনাচে কানাচে বাড়ির পাশে, প্রতিটি বাড়ির পাশেই এই বাঁশ বাগান রয়েছে।
বাঁশবাগান এবং 81 শিমুল গাছ আর পাহাড়ি কিছু গাছগাছালি রয়েছে এই গ্রামে। দেখেন, এই সন্ধ্যা গোধূলির সময়, আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন এই সন্ধ্যার সময়, এই সন্ধ্যাকালীন সময়, তাই ভিডিওটি একটু স্পষ্ট হচ্ছে। এই গ্রামের একটি বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্ব অনেক এবং প্রতিটি বাড়ির মধ্যখানে বিভিন্ন ধান্য ফসলের ধানের জমি রয়েছে, ধানি জমি, এবং প্রতিটি বাড়িতেই বাঁশঝাড় এবং বিভিন্ন পাহাড়ি গাছগাছড়ায় ভরপুর। প্রতিটি বাড়িতেই বাঁশঝাড়, বাঁশের গাছ, ঝোপঝাড়, এরকম বাঁশঝাড় প্রতিটি বাড়িতেই বাঁশ এবং ঝোপঝাড়ে পরিপূর্ণ। এই হচ্ছে আপনাদের ঐতিহ্যবাহী Binosena গ্রাম, মৌলভীবাজার সদর উপজেলা থেকে প্রায়, উপজেলা শহর থেকে প্রায় 4 কিলোমিটার পশ্চিম দক্ষিণে অবস্থিত এই গ্রামটি। খুবই চমৎকার একটি গ্রাম। ওকে, আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ। Thanks a lot for being with us. Thanks a lot for watching this video.